tiktok video করে লুকায় লুকায় দেখেন আপনারা, ওই যে দেখতেছেন ওইখানে আসলে দেখেন লুকায় লুকায় tiktok video করতেছে, কিন্তু সে অনেক লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। আমি একদিন বলছি যে ভিডিও করি, পরে দেখি সে লজ্জায় শেষ। এখন দেখি কি সে লুকায় লুকায় ভিডিও করতেছে। এখন তো চান্স পাইছি ভিডিও করার, এখন ভিডিও করতেছি, সে বুঝতেছে না, সে বলে tiktok video করে না। দেখেন আপনারা কি অভিনয়টা করতেছে tiktok video, সাথে আরেকজন দাঁড়াইছে। এই মেয়েটা আসলে সবসময় লুকায় লুকায় tiktok video করে, কেউ বুঝতে দেয় না। কিন্তু কেউ বললেই, যদি বলে যে টিকটক আইডি নাম বলো, তখন বলে না। আর এটা হলো আমাদের অফিস। সবাই আজকে অফিসে ইফতারি করছি, ইফতারি করার পরে রেস্ট নিতেছি। আর ওইখানে tiktok video করতেছে যে আমাদের আকাশ ভাই বলতেছে টাকা পাইছে, টাকা 50 টাকা পড়ছে, কার বলতে পারি না, কিন্তু 50 টাকা পাইছে আকাশ ভাই। এখন আকাশ ভাই আসলে 50 টাকা নিয়ে বলতেছে যে কার টাকা পড়ছে, কার টাকা পড়ছে। তারপর আমি চার দোকানে গেছি চা খাইতে, দেখি 50 টাকা আমার পকেট থেকে পড়ছে, কিন্তু আমি বলতে পারি না। সব কিছু মিলিয়ে টাকাটা আকাশ ভাই মসজিদে দিয়ে দিছে। আর আপনারা দেখেন আকাশ ভাই জুস খাচ্ছে, আর ওই যে মেয়েটা দেখেন tiktok video করছে এতক্ষণ।
তোমার টিকটক আইডির নাম কি? হ্যাঁ না দিদি, আর ভাইরাল হওয়ার ইচ্ছা, এর জন্য আর ভিডিও করছি, আর আমি ভাইরাল করে দিই। তুমি tiktok video করো নাই?
কেডা?
কি হয়েছে এটা?
আচ্ছা, তুমি তো tiktok video করতেছো, হ্যাঁ, তোমার তো ভাইরাল হওয়ার ইচ্ছা, আমি ভাইরাল করে দিই ভাবি। এদিক তাকাও, তোমার আইডির নাম কি? আর আইডির নাম কি? নয় tiktok video করতেছে, আমি আর তোর তো ভাইরাল হওয়ার ইচ্ছা। লাবরা।